Agartala Simna Mohanpur sub division ওই এলাকার সবচেয়ে বড় নেশা কারবারি, তার ছবি সুধাংশু দাসের সঙ্গে। মোহনপুরের সঞ্জীব দে সবচেয়ে বড় নেশা কারবারি, তার ছবি রতনলাল নাথের সঙ্গে। বস্কনগরে সবচেয়ে বড় নেশা কারবারি অপু, তার ছবি বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্যের সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে। মানুষকে বুলিয়ে রাখা আর জুয়ার ব্যবসাকে আরো আরো বাড়িয়ে দাও। ফলে শুধুমাত্র নেশা বিক্রি করে আমাদের প্রজন্ম ধ্বংস করছে না, চাকরির দরজা বন্ধ করে দিয়ে এই প্রজন্ম শেষ করছে। নুয়া জুয়ায় মেলায় যদি থাকে এক হাজার, জুয়াই থাকে পাঁচ হাজার। টানে জুয়াই টানছে, তারা চালাচ্ছেন জুয়ার ঠেক, তারা জুয়ার ঠেক চালাচ্ছেন। নেশা কারবারি মানুষ চাপ না দিলে নেশা কারবারিকে পুলিশ ধরছে না, আর নেশা কারবারিকে বড় কারবারি একজন ধরা পড়লে কার সঙ্গে ছবি? সিমনাই সবচেয়ে বড় নেশা কারবারির ছবি বেরিয়েছে সুধাংশু দাসের সঙ্গে। আগরতলা সিমনা মোহনপুর সাব ডিভিশন ওই এলাকার সবচেয়ে বড় নেশা কারবারি, তার ছবি সুধাংশু দাসের সঙ্গে। মোহনপুরের সঞ্জীব দে সবচেয়ে বড় নেশা কারবারি, তার ছবি রতনলাল নাথের সঙ্গে। বস্কনগরে সবচেয়ে বড় নেশা কারবারি অপু, তার ছবি বিজেপির রাজ্য সভাপতি সাংসদ রাজীব ভট্টাচার্যের সঙ্গে, মুখ্যমন্ত্রীর সঙ্গে। আমাদের শহীদ মিয়া চরিলামে শহীদ হয়েছেন, শহীদ মিয়ার খুনি, সেই খুনিরা মুখ্যমন্ত্রীর সঙ্গে সরকারি অনুষ্ঠানে মঞ্চ শেয়ার করে অনুষ্ঠান করছেন। বিশিষ্ট সমাজ সমাজসেবক। পুলিশ বলছেন আমরা অপরাধীদের ধরতে পারছি না, আর যে পুলিশ অপরাধীকে ধরতে পারছেন না বলে মানুষের সামনে বলছেন, সে অপরাধীকে আমরা দেখে মুখ্যমন্ত্রীর সঙ্গে চরিলাম বিধানসভায় একই মঞ্চে বসে সরকারি অনুষ্ঠান করছেন। এর মধ্য দিয়ে বার্তা কি? যে সমাজটা গুন্ডাদের, আমরা ডিওয়াইএফআই ঠিক করছে, সমাজটা গুন্ডাদের না, সমাজটা ভবিষ্যতের, আর ভবিষ্যৎ প্রজন্মকে বাঁচানোর দায়িত্ব আমরা মনে করে সমাজের বুকে দাঁড়িয়ে বামপন্থীদের আর বামপন্থী ছাত্র যুব সংগঠন হিসাবে আমরা ডিএফটিএফ ঠিক করছে, আজকের প্রজন্ম থেকে আগামী ভবিষ্যৎ প্রজন্ম তাকে রক্ষা দিতে হবে। এই অন্ধকার থেকে বেরিয়ে আলোর পথে নিয়ে যাওয়ার জন্য এই গুরু দায়িত্ব আমাদের, এই দায়িত্ব আমাদের মাথা মাথা তুলে নিয়েছে। নিশ্চিতভাবে এক বিশাল গণ আন্দোলন তৈরি করার মধ্য দিয়ে এর থেকে আমরা বেরিয়ে আসতে পারবো। আর আমরা বিশ্বাস করে আপনারা যদি এভাবে আমাদের সাথ দেন, এই প্রজন্ম বাঁচাও কর্মসূচির মধ্য দিয়ে আমরা আমাদের আন্দোলন থেকে একটা গণ আন্দোলন তৈরি করে দিয়ে এই বিজেপিকে ঠেকিয়ে আমরা এক মুক্তির সূর্য যেমন উত্তোলন করতে পারবো, একই রকম ভাবে আজকের প্রজন্ম থেকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে এক আলোক উজ্জ্বল ভবিষ্যৎ নিয়ে আসতে পারবো।